আমার ছোট বাবু খেতে বসেছে তার প্রিয় ফিডিং চেয়ারে। আজকে ওর জন্য বানিয়েছি একদম হেলদি আর সুস্বাদু পাম্পকিন সুইট পাস্তা, যেটা তৈরি করেছি সুজি পাস্তা, মিষ্টি কুমড়া, আমুল বাটার, রসুন কুচি ও পাস্তা মশলা দিয়ে। সব উপকরণই আমার পেজ Manha Food Mart পেজে পেয়ে যাবেন। আমুল বাটার শিশুদের জন্য দারুণ হেলদি ফ্যাটের উৎস, ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। মিষ্টি কুমড়া ভিটামিন এ, ভিটামিন সি ও ফাইবারে ভরপুর, বাচ্চাদের চোখ ও হজমের জন্য অসাধারণ। রসুন কুচি ইমিউনিটি বাড়ায়, ঠান্ডা লাগা থেকে বাচ্চাদের রক্ষা করে। পাস্তা মশলা খাবারে দারুণ ফ্লেভার আনে, বাচ্চারা মজা করে খায়। চলুন এবার রান্নার রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি সুজি পাস্তা এবং মিষ্টি কুমড়া একসাথে পানি দিয়ে সিদ্ধ করতে দিয়েছি আর সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়েছি যাতে পাস্তাগুলো একটার সাথে আরেকটা লেগে না যায়। মিষ্টি কুমড়া সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো আমি আজকে মিষ্টি কুমড়াটা আমার মেয়ের পাস্তার জন্য সস হিসেবে ব্যবহার করব, তাই সিদ্ধ হওয়া মাত্র আমি উঠিয়ে নিলাম আর এটা আমি ম্যাশ বাটিতে করে ম্যাশ করে নিব। আর এই যে আমার ছোট্ট বুড়ি, তার জন্য বানানো প্রত্যেকটা রেসিপিতে সে এভাবে খুব মনোযোগ সহকারে আমার পাশে বসে থেকে দেখবে এবং জিজ্ঞাসা করবে, আম্মু এটা কি, কি করছো? তো যাই হোক, আমি কিন্তু এখানে ম্যাশ বাটি ব্যবহার করছি আর এটা আমি ছয় মাসের পর থেকেই ব্যবহার করেছি। তাই যারা বাচ্চাদেরকে নতুন সলিড শুরু করতেছেন তারা ব্লেন্ড করে খাবার না দিয়ে আমাদের ইম্পোর্ট করা ম্যাশ বাটিতে করে দিতে পারেন, এতে কিন্তু বাচ্চা খাবারের আসল স্বাদ বুঝতে পারবে। এইদিকে আমার পাস্তাও একদম সিদ্ধ হয়ে গেছে, দেখুন কতটা ফুলে গেছে। তো আমি পানিগুলো ঝরিয়ে নিয়েছি। এখন আমি একটা প্যানের মধ্যে রসুন কুচি দিয়ে দিব, ছোট বড় সকলের পছন্দের আমুল বাটার দিয়ে দিব, আর সামান্য আছে কিন্তু আমি এটা ভাজতে থাকবো যেন রসুন কুচিগুলো পুড়ে না যায়। আর এত সুন্দর ফ্লেভার বের হয় বাটারের। আর এখানে আমি দিয়ে দিলাম পিঙ্ক সল্ট। সল্ট বাচ্চাদের খাবারে সাধারণ লবণ ব্যবহার না করে অবশ্যই পিঙ্ক সল্ট ব্যবহার করবেন, এটা শিশুদের জন্য স্বাস্থ্যসম্মত। এক বছর হয়ে গেলে পিঙ্ক সল্ট দিতে পারবেন। এরপর পিউরি করে রাখা মিষ্টি কুমড়া আমি দিয়ে দিলাম এবং আলতো করে ভাজতে থাকলাম। ভাজা শেষ হয়ে গেলে আমি এখানে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিব এবং খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। আমার পাস্তা রেসিপি কিন্তু একদম শেষের দিকে। তো খুব ভালো করে আমি পাস্তার সাথে মিষ্টি কুমড়া মিশিয়ে নিব। এরপর আমি ব্যবহার করব পাস্তা মশলা। এটা কিন্তু আপনারা দুই বছর প্লাস বয়স থেকে বাচ্চার খাবারে যোগ করতে পারবেন। রান্না হয়ে গেছে দারুণ সুগন্ধি পাম্পকিন সুইট পাস্তা। এবার আমি পরিবেশন করছি আমাদের পেজে সুন্দর সিলিকন প্লেট আর চামচে, যা বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত এবং সহজেই ধোয়া যায়। দেখো কত সুন্দর ক্রিমি পাস্তা আর মিষ্টি কুমড়ার টেক্সচার একদম চোখে পড়ছে। বাবু এক চামচ মুখে দিলেই খুশি হয়ে যায়, আর আমি জানি সে পুষ্টিও পাচ্ছে। ছোট ছোট এই মুহূর্তগুলো বড় আনন্দ দেয়, তাই আমি সবসময় চেষ্টা করি যত্ন আর ভালোবাসা মিশিয়ে খাবার বানাতে।